জনাব AKM Mizanur Rahman, এই যে আল্লাহর অনুগ্রহ তালাশের ব্যাপারে বলা হচ্ছে, সেখানে চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, আরও অন্যান্য অনেক বিষয় আছে বৈধভাবে।
জি।
আপনি একজন ইসলামী ব্যাংকার হিসেবে ইসলামী ব্যাংকিংয়ের ক্ষেত্রে এই যে ব্যবসা বাণিজ্যে আপনার ইসলামী ব্যাংকিংয়ের অবদান কতটুকু এ পর্যন্ত এবং ভবিষ্যৎ সম্ভাবনা কেমন?
জি, ধন্যবাদ আপনাকে। 1983 সাল থেকে 2024 আমরা যদি এই টাইমলাইনটা আমরা যদি একটু বিবেচনা করি, 1983 সালে ইসলামী ব্যাংক বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের যাত্রা শুরু হয়। 2024 সালে ইবিএল ইসলামী ব্যাংকিং তার উইন্ডো খোলার মাধ্যমে ইসলামী ব্যাংকিং যাত্রা শুরু করে। এই যে প্রায় 42 বছর, এর মধ্যে 60টি ব্যাংকের আর 40টি ব্যাংক ইসলামী ব্যাংকিং মোটামুটি শুরু করেছে। এর মধ্যে 10টি পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংক এবং 30টি উইন্ডো বা শাখা খোলার মধ্যে ব্যাংক ইসলামী ব্যাংকিং। তো আমরা যদি দেখি এই 1983 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের যাত্রা শুরু হওয়ার পরে ইসলামী ব্যাংকিংয়ের অগ্রগতি কিন্তু 2022 সাল পর্যন্ত মোটামুটি আমরা বলি যে ভালোই চলছিল, প্রায় 29% মার্কেট দখল করেছিল ইসলামী ব্যাংক। 2024-এ এসে আমরা একটু ইয়ে দেখতে পাচ্ছি যে এটা 25%-এ নেমে এসেছে। সেটা বিভিন্ন ব্যবসা বাণিজ্য
টোটাল ব্যাংকিং সেক্টরে যে ব্যবসা বাণিজ্যের যে কন্ট্রিবিউশন তার 25% হচ্ছে ইসলামী ব্যাংকিংয়ের কন্ট্রিবিউশন।
25% এখন দখল করে আছে, কন্ট্রিবিউশন আছে। তাহলে এই যে 25%, এটা কিন্তু not a matter of joke. আমার যত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, আমার যত ট্রেড অ্যান্ড কমার্স হয়েছে, আপনি সবগুলো এসএমই যদি বলেন, রিটেল যদি বলেন, অ্যাগ্রো ফাইন্যান্স যদি বলেন, সব ক্ষেত্রে কিন্তু এই 25%-এর অবদান রয়েছে। এবং বাংলাদেশে আপনি যদি দেখেন যে 1983 সালের আগে তেমন বড় বড় কোনো ইন্ডাস্ট্রি ছিল না। 1983-র পর থেকে অনেক বড় বড় শিল্প কারখানা বাংলাদেশে গড়ে উঠেছে এবং এর পিছনে সবচেয়ে বড় অবদান বাংলাদেশের ইসলামী ব্যাংকসমূহের। এক ইসলামী ব্যাংক বাংলাদেশেই যেইভাবে বড় বড় শিল্প কারখানায় অর্থায়ন করতে পেরেছে,
তারা শুরু করেছিলেন, এখন সেটা আরো সম্প্রসারিত হচ্ছে
হ্যাঁ, সম্প্রসারিত হয়েছে। এবং আমরা যে দেখি যে আমাদের 10টি ইসলামী ব্যাংক যারা আছে পূর্ণাঙ্গ, তারা তো আছেই, তারা তো অনেক বড় আকারে লার্জ স্কেলে তারা ফাইন্যান্সিং করতে পারে।
পূর্ণাঙ্গভাবে।
ঠিক উইন্ডো খোলার মাধ্যমে যারা শুরু করেছে তারাও কিন্তু করছে, ভালোভাবে করছে শাখা উইন্ডোর মাধ্যমে।
ইসলামী ব্যাংকিং শাখা উইন্ডো তারাও কাজ করছে।
ফলে ব্যবসা বাণিজ্যের যে প্রসার, এটা ব্যাপকভাবে ঘটছে। এবং আমি তো মনে করি এখন বাজারে বা মার্কেটে যে চাহিদা ইসলামী ব্যাংকিংয়ের, এটা আমরা যদি সব কিছু ঠিকঠাক মতো চলে, যেভাবে মানুষ চাচ্ছে এভাবে যদি আমরা ইসলামী ব্যাংকিংয়ের প্রসার ঘটাতে পারি, আগামী 10 বছরের মধ্যে মেইন স্ট্রিম ব্যাংকিংয়ে চলে যাবে ইসলামী ব্যাংকিং।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আপনি দেখবেন আরও অনেক বেশি প্রসার ঘটবে, আরও অনেক বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে এবং ব্যবসা বাণিজ্য তো এর সাথেই জড়িত।
এবং ব্যবসা বাণিজ্য সুদমুক্ত হওয়ার পথে আরো অনেকখানি অগ্রসর হবে।
অনেকখানি, জি।
আমি যে ইসলামী ব্যাংকিংয়ের সফলতার কথা যে বলা হচ্ছে তার সাথে একটু সংযোজন করতে চাই। সেটা হচ্ছে সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠিত হয়ে একটা বলতে গেলে যেখানে সুদি ব্যবস্থায় সব ব্যাংক পরিচালিত হচ্ছে, এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল। তখন এটাকে নিয়ে অনেকে উপহাস করেছে, হাসাহাসি করেছে, অবাস্তব বলেছে, কিন্তু দেখা গেল যে অল্প সময়ের মধ্যে একটি ঈর্ষণীয় অবস্থায় চলে গেল আপনার ইসলামী ব্যাংকিং এই ব্যবস্থাপনাটা বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড মাধ্যমে।
চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ ছিল।
দেখা দেখি কয়েকটি ইসলামী ব্যাংক তখন দ্বিতীয় প্রজন্মে SIBL, তারপরে শাহজালাল ইসলামী ব্যাংক, এই
আবার শুরু কার্যক্রম চালু করলো।
আল্লাহর উপর
আল আরাফা ইসলামী ব্যাংক, এরপরে আরও ব্যাংক হয়ে গেল। এখানে ইসলামী ব্যাংকিংয়ের সফলতা যেটা বলবো, সেই সফলতার প্রমাণ হচ্ছে কয়েকটা আপনার সুদি ব্যাংক, যেগুলি কনভেনশনাল ব্যাংক বলবো, সুদি ব্যাংক, তারা পরিপূর্ণ ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে।
কনভেনশনাল ব্যাংক,
এর মধ্যে এক্সিম ব্যাংক, এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এর মধ্যে সম্ভবত আপনার
আলহামদুলিল্লাহ।
global
global Islami bank,
Global Islami, standard
Islami bank,
তারপরে হচ্ছে
bank
standard bank.
standard bank. তো এগুলো ইসলাম ব্যাংকিংয়ের সফলতা। আপনি যেটা আশাবাদ ব্যক্ত করেছেন যে অতি শীঘ্রই এমন হতে পারে যে ইসলাম ব্যাংকিংই এখানে আপনার ডমিনেট করবে ব্যাংকিং সেক্টরে।
ডমিনেট করবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে।
আচ্ছা, শুধু তাই না, আমাদের এখানে তো মানে 90% মুসলিমের দেশ, এখানে ইসলামী ব্যাংকিং, শরিয়া ব্যাংকিং এর ব্যাপারে মুসলমানদের যে আস্থা, এটা তো থাকা স্বাভাবিক। তা আমি 2003-এ থাইল্যান্ড গিয়েছিলাম। তো থাইল্যান্ডে এক জুমা পড়তে গেলাম, ওখানে মুসলমানদের বড় ধরনের একটা ইসলামী সেন্টারে। তো সেখানে পরিচয় হলো কয়েকজনের সাথে, তারা এই সবে মাত্র 2003-এ থাইল্যান্ডে তারা ইসলামী ব্যাংক করেছে, যেখানে মুসলমানদের পার্সেন্টেজ হচ্ছে 5 থেকে 7। তো আমরা জিজ্ঞাসা করলাম, আপনারা এই দুঃসাহস করলেন? তো বলছে যে সারা পৃথিবী থেকে আমাদের যে অভিজ্ঞতা, যে অমুসলিমরাও ইসলামী ব্যাংকিং, শরিয়া ভিত্তিক ব্যাংকিং, তারা তাদের একটা আস্থা সৃষ্টি হয়েছে এবং আমরা আশাবাদী আমরা সফলতা অর্জন করব।
মানে ইসলামী ব্যাংকিংটা একটা কল্যাণকর ব্যাংকিং, এটা মুসলিম অমুসলিম সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে,
অবশ্যই কল্যাণকর ব্যাংক। এবং বর্তমানে শুধু মুসলিম দেশ না, অনেক অমুসলিম দেশে, যে উদাহরণ আমি দিলাম থাইল্যান্ডের 2003 সালে তাদের ইসলামী ব্যাংকিং হয়েছে। আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে, তো অতি শীঘ্র ইনশাআল্লাহ অস্ট্রেলিয়াতেও ইসলামী ব্যাংক হবে। জি, আমরা।
প্রতিষ্ঠা হবে।